আজব দেশের এক শান্তিপূর্ণ গ্রামে নানা রকম প্রাণী একসাথে বাস করত। তাদের মধ্যে একটি ছিল বিশাল দেহের এক ষাঁড়। সে ছিল শক্তিশালী, বলিষ্ঠ আর ভয়ঙ্কর চেহারার জন্য সবার নজরে থাকত। কিন্তু তার একটি বড় দোষ ছিল, সে ছিল ভীষণ অহংকারী। নিজের শক্তির উপর ভর করে সে অন্য প্রাণীদের ছোট করে দেখত। প্রতিদিন মাঠে দাঁড়িয়ে সে গর্জন করত, আমার মতো শক্তিশালী কেউ নেই। আমি চাইলে গাছ উপড়ে ফেলতে পারি, মাটিকে কাঁপিয়ে দিতে পারি। তোমরা সবাই আমার সামনে তুচ্ছ আর দুর্বল। ষাঁড়ের এই অহংকার দেখে গ্রামের প্রাণীরা ভয় পেত। কেউ তার সামনে কিছু বলার সাহস পেত না। সবাই চুপচাপ তাকে এড়িয়ে চলত। কিন্তু গ্রামের এক কোণে ছোট্ট একটি পিঁপড়ে থাকত, যে ছিল আকারে ক্ষুদ্র হলেও মনের দিক থেকে ভীষণ সাহসী ও বুদ্ধিমান। পিঁপড়ে ভাবল, ষাঁড় যদি এভাবে অহংকার করতে থাকে তবে সবাই তাকে ভয় পেয়ে যাবে। কেউ তাকে শিক্ষা না দিলে সে কখনো বুঝবে না যে অহংকার কেমন খারাপ। একদিন বিকেলে ষাঁড় মাঠে দাঁড়িয়ে আবারও গর্জন করে বলছিল, আমার শক্তির কাছে কেউ টিকতে পারবে না। আমি চাইলে এই মাঠটাই চষে ফেলতে পারি। এই কথা শুনে ছোট্ট পিঁপড়ে কাছে এসে বলল, ষাঁড় ভাই, শক্তি থাকলেই বড় হওয়া যায় না। মানুষের বা প্রাণীর আসল বড়ত্ব বিনয়ে। অহংকার করলে একদিন পতন আসবেই। ষাঁড় পিঁপড়ের কথা শুনে হো হো করে হেসে উঠল। সে বলল, হে ক্ষুদ্র প্রাণী, তুই আমাকে শিক্ষা দিবি? তুই তো এত ছোট যে আমার পায়ের নিচে পড়লেই শেষ হয়ে যাবি। পিঁপড়ে শান্ত গলায় বলল,